আওয়ামী লীগের সঙ্গে তাদের প্রেম কিন্তু ছুটে না। এই নির্বাচনেও ভারতে বসে বসে তারা ইনস্ট্রাকশন দিয়েছে জামাতকে ভোট দিতে হবে। চাঁদাবাজের জায়গা বিএনপিতে নাই, আমাদের ছাত্রলীগের ভোট।
চাচা, আপনি এটা কি শুনলেন জাতিকে? চাচা, চাষির সাথে পরামর্শ করে চাচা কথা বলতেছেন নি চাচা? চাচা, ছাত্রলীগ ভোট দিছে জামাত শিবিরে চাচা, তার মানে ছাত্রলীগ আছে আপনার কথা অনুযায়ী, তাহলে ছাত্রলীগ আছে মাঠে চাচা। চাচা বাস বিএনপি চাঁদাবাজি করে না চাচা, বিএনপি চাঁদাবাজি করে না, এটা বাংলাদেশের জনগণ জানে চাচা, এটা ঠিক আছে চাচা। চাচা ধানমন্ডি বত্রিশ দিয়ে ভাঙছেন চাচা, ওই যে বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙছেন চাচা, মুক্তিযোদ্ধাদের গলায় যে জুতা পরাছেন চাচা, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের গলায় জুতা পরাছেন চাচা, আনন্দ উল্লাস করছেন চাচা। চাচা এটার বইয়ের প্রকাশ এখন হচ্ছে চাচা। রাজাকার বংশের সন্তানদের পাকিস্তানিদের তোলে নিয়ে পাঁচই আগস্টের পর থেকে একের পর এক আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাঙচুর, ঘরবাড়ি ভাঙচুর করতেছেন, তাদেরকে মব করতেছেন চাচা। চাচা ওই যে বঙ্গবন্ধু ভাস্কর্য যে ভাঙছেন, উল্লাস করছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিয়ে একের পর এক মন্তব্য করে গেছেন চাচা, সেটার ফল চাচা পাইছেন ডাকসু নির্বাচন চাচা। কারণ আপনারা নিজেরাই তো হাতে তুলে দিছেন বিএনপি জামাত ঐক্য হয়েছেন না চাচা? হ্যাঁ, ওদের সাথে লিয়াজু মেনটেন করতেছেন চাচা। চাচা এখন এখানে ডাকনা দেওয়া দিতেছেন যে ছাত্রলীগ এখন তাদেরকে ভোট দিছে চাচা, আওয়ামী লীগ ভারত থেকে খবর দিছে চাচা। চাচা আমি তো খবর দিছি যে জামাতের ভোট দিও যারা আছে ছাত্রলীগ করে চাচা, তার মানে ছাত্রলীগ আছে চাচা। চাচা এই আঠাইশটা পদের মধ্যে চাচা তেইশটা জামাতের লোক নিয়ে নিছে। আবার শুনলেন নাকি স্বামী স্ত্রী একসাথে চাচা, তারা নিজেরাই বিজয় হয়েছে চাচা। চাচা এই লজ্জা কোথায় রাখবেন চাচা? চাচা আবার হাসতেছেন চাচা, আবার মিডিয়ার সামনে এসে বিবৃতি দিচ্ছেন চাচা, কথা বলতেছেন চাচা। চাচা গত ষোলো সতেরো বছর যে আওয়ামী লীগের সাথে লিয়াজু মেনটেন করে দেশে ছিলেন চাচা, টাকা পয়সাতে কামাই করছেন, খাইছেন, ওই খাওয়ার যে শরীরে যে পুষ্টি, ওই পুষ্টি দিয়ে এখনো কিন্তু কথা বলতেছেন চাচা, ওই শক্তি পাচ্ছেন চাচা। চাচা গত ষোলো সতেরো বছর শান্তিতে আসছিলেন চাচা, ভালো লাগে নাই চাচা। পাঁচই আগস্টের পর থেকে চাচা বাংলাদেশের মানুষের যে অভিশাপ আপনারা অর্জন করছেন চাচা, সেটা কিন্তু মাত্র শুরু হয়েছে চাচা। চাচা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে চাচা, আপনারা কিন্তু বিজয় হয়ে যাবেন চাচা। লন্ডনে তারেক জিয়ার খবর দেন তাড়াতাড়ি দেশে আসার জন্য চাচা। চাচা বাংলাদেশের মিডিয়া এবং কি পাঁচই আগস্টের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাইছিল চাচা, আর সবার হাতে স্মার্টফোন আছে চাচা, সবার কাছে রেকর্ড আছে চাচা, কারা চাঁদাবাজি করে, কারা ওই যে পাথর দিয়া মারছে চাচা, সিলেটের পাথর চুরি, এদের অসংখ্য বাংলাদেশের, হ্যাঁ যেখানে যায় এখানে টেন্ডারবাজি চাচা। চাচা এগুলো এখন বাংলাদেশের মানুষ খায় না চাচা, কারণ ডিজিটাল বাংলাদেশ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবার হাতে স্মার্টফোন দিয়ে গেছে চাচা। ওই পূর্বের ইতিহাস রেকর্ড না থাকলেও চাচা পাঁচই আগস্টের পর থেকে চাচা সবার হাতে হাতে কিন্তু রেকর্ড করা আছে চাচা। ভিডিওগুলো কেন শুধু আপলোড হয় আর বাংলাদেশের মানুষ জনগণ দেখে চাচা। চাচা যে আপনাদের হাস্য হাস্য কথাগুলো বলতেছেন চাচা, কমেন্টে একটু যাই চেক করিন চাচা, আপনাদের তো অনেক ধুইয়ে দিতেছে চাচা।
যদি আওয়ামী লীগের সাথে এই ধরনের ঘটনা ঘটতো চাচা, আমরা দুই চার পাঁচ দশ বছরও ঘর থেকে বাইরেতাম না চাচা। চাচা এটা কি শোনাচ্ছে চাচা? আবার ঘর থেকেও বাইরে এলেন, বিবৃতিও দিচ্ছেন সাংবাদিকের সামনে চাচা, আবার হাসতেছেন চাচা। চাচা এই লজ্জা আমরা কোথায় রাখবো চাচা? হ্যাঁ, একটা সিটও পাইলেন না চাচা। আবার ওই জাতীয় নির্বাচনে চাচা তিনশো সিটের জায়গা দুইশো আশি সিট পাই যাবেন গা চাচা। এই স্বপ্ন দেখতেছেন চাচা? দ্রুত যান, জামাত শিবিরের সাথে লিয়াজো মেনটেন করে চাচা। জামাতের ওই যে আমির হসপিটালে ভর্তি হয়েছে, ওইখানে দেখাশোনা করে আসেন চাচা। ধানমন্ডি বত্রিশ ভাঙেন, জামাতের আমির সুস্থ হয়েছে কিনা তার দেখাশোনা করেন চাচা। তাহলে আপনার ভবিষ্যতে আপনারা রাজপথে থাকতে পারবেন চাচা। চাচা মাত্র তো শুরু চাচা, সারা বাংলাদেশে একটা সিটও পাইবেন না চাচা। খালি মাঠ পাইছেন, তারপরও চাচা একটা সিট ফেলেন না চাচা। এই দুঃখ আমরা কোথায় রাখি চাচা? দ্রুত যান, বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙেন, আওয়ামী লীগের নেতাকর্মীর ফিরেন, বঙ্গবন্ধুর বাড়িঘর সব ফুলে ফেলেন চাচা। শেখ হাসিনাকে নিয়ে বড় বড় কথা বলেন চাচা। ধানমন্ডি বত্রিশে আবার আগুন লাগান, তাহলে আপনারা সুন্দর সুন্দর সামনে উপহার পাইবেন চাচা। মাত্র শুরু চাচা, দোয়া রইল চাচা, শুভকামনা আপনার জন্য। বাঁচবেন কিনা ভবিষ্যতে সেটাও জানি না, ক্ষমতা আসার স্বপ্ন দেখতেছেন, সেই ওই পর্যন্ত আপনারা বাঁচবেন কিনা আপনি চাচা, আমরা এই চিন্তায় আছি চাচা। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হবেন চাচা। জয় বাংলা, আল্লাহ হাফেজ।